আল্লাহু আকবার।
দিন সম্পর্কে মানে আইন সম্পর্কে আলোচনা করলাম, কিন্তু এটা প্রতিষ্ঠার ব্যাপারে যদি আপনারা বলেন যে প্রতিষ্ঠার ব্যাপারে আমরা কি করব, তো সেখানেও আমরা আল্লাহর কাছে আল্লাহর কোরআন থেকে আমরা এর পরামর্শ নেব এবং সিদ্ধান্ত নেব। আল্লাহ তাআলা কোরআন পাকে মানুষ ভাগ করছেন দুই ভাগে। আল্লাহ বলেন হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের ওয়া মিনকুম মুমিন। আল্লাহ বলেন তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমরা তোমাদের প্রথম দলটা বড় দলটা কাফের, তোমাদের ছোট দলটা মোমেন। এটা আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে দুইটা দলে ভাগ করছেন। কিন্তু আমরা তো দলে ভাগ করি, তিয়াত্তর দল, তো আরও বেশি দল, তো কম বেশি এরকম, কিন্তু আল্লাহ তো এটা করছেন না। আল্লাহ বলছেন আমার এই এক পৃথিবী এক জমিন, আমি এক আল্লাহ, আমার এক হুকুম, তামাম পৃথিবীর জন্য এক রসুল মোহাম্মদ সাল্লাম, এক কেতাব আল্লাহর কোরআন। মানুষ তোমরা দুই দলে বিভক্ত, মোমেন এবং কাফের। এখন এই মোমেন এবং কাফের এইটা আপনি আগে মেনে নেন যে আমরা সব মোমেন, মানে আমরা ধরেন এই যে হানাফি, শাফি, হাম্বলি, তারপর আহলে সুন্নাত, আহলে হাদিস, তারপরে জামাত ইসলাম বা নিজাম ইসলাম, তারপর আরও কত ইসলাম আছে তার তো আমি নামও জানি না, এই সব ইসলাম মিলাইয়া আমরা হলাম মোমেন। আর কাফের যত আছে, হিন্দু, মুশরিক, এই ভারতীয় অন্তত ছত্রিশটা জাতি আছে, কিন্তু এরা সব এই মানে ইহুদি, খ্রিস্টান, মুশরিক, বৌদ্ধ, এই সব মিলে এ কাফের আর সব মুসলমান মিলে আমরা মুসলমান। আল্লাহ মানুষকে এই দুটো দলে ভাগ করছেন। কিন্তু আপনারা যদি আর বেশি ভাগ করতে চান তাহলে কি সিদ্ধান্ত নেবেন সেটা আমি বুঝি না। দল এই দুটা, এই জন্য আল্লাহর সিদ্ধান্ত যে মানুষের জন্য ঠিকানা দুইটা, জান্নাত এবং জাহান্নাম। মোমেনরা জান্নাতে যাবে, কাফেররা জাহান্নাম যাবে, এই দুটা ঠিকানা। আবার মরার পরে যখন আমরা বরজাকে যাব, পর্দার আড়াল জগতে ঢুকবো, তখনও দুইটা ঠিকানা, ইল্লিন এবং সিজ্জিন। তাহলে আল্লাহর যে বিভক্ত, আল্লাহর যে ভাগ করা, এই হিসেবে তো আমরা মানুষকে একেবারে সংক্ষেপ আল্লাহ বুঝে তোমরা দুই দল। তাহলে প্রথমে আপনি এটা কোরআন থেকে মেনে নেন যে আমরা মানুষ হলাম মোট দুদল। তাই দুদল মানুষ হলে এখন আল্লাহ এই দুদল, এখন আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন আল্লাহ খাফাফ আল্লাহ আনকুম, এখন আল্লাহ তাআলা তোমাদের উপরে বিধানটা হালকা করে দিয়েছেন। ফাইয়াকুম মিনকুম মিয়াতুন সাবিরাতুন ইয়াগলুবু মিয়াতাইনি, তোমাদের মধ্যে থেকে একজন ধৈর্যশীল মানুষ যদি থাকে, ধৈর্যশীল মানুষ যদি হয় তো ইয়াগলুবু মিয়াতাইন, তাহলে তারা দুইশো কাফের উপরে জয়যুক্ত হবে। ওয়াইয়াকুম মিনকুম আলফু ইয়াগলুবু আলফাইনি, তোমাদের মধ্যে যদি এক হাজার অবিশ্বাসী, সরি ওয়াইয়াকুম মিনকুম আলফুন, তোমাদের মধ্যে এক হাজার ইমানদার হয় তো ইয়াগলুবু আলফাইনে, তারা দু হাজার উপরে জয়যুক্ত হবে। তাহলে এখানে আল্লাহ তাআলা যে এগ্রিগেটটা আমার দিয়ে দেন সূরা আনফালে, সেখানে আমাদেরকে মানে তিনের এক, ওরা হবে দুই, আমরা হবো এক। তো তিনের এক যদি আমরা হই তাহলে আমরা ময়দানে যুদ্ধে ভোটে বিপ্লবে আমরা জিতবো, এটা আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন। এখন আল্লাহ তাআলা মানুষ ভাগ করলেন যে তোমরা মোমেন আর কাফের দুইটা দল। এখন আমরা বাংলাদেশে কয়জন এইটা হিসাব করলে তো হবে না, আমরা পৃথিবীর মানুষ হলাম দুই দল, মোমেন এবং কাফের। এখন এই মোমেনদের মধ্যে আমরা কি তিনের এক আমরা মোমেন হইতে পারছি সেটা বলেন। তিনের এক মোমেন যারা আমরা নামাজ পড়ি বা যারা এদেশে আমরা মানে মোমেন মুসলমান বলে পরিচয় দিই, তাদের মধ্যে শতকরা আসলে কয়জন মোমেন? তো এগুলো বিবেচনা করে দেখেছেন যে তাহলে আল্লাহর দিন কায়েম করার জন্য যে আমরা মাঠে নামবো এরকম কোনো পরিস্থিতি কি আছে? তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে মানুষকে দিন বুঝাবার আমরা চেষ্টা করতে থাকি। ঈসা আলাইহিস সালাম মানুষকে বুঝাইছেন, বারো জন লোক হাওয়ারিয়িন তারা ইসলাম গ্রহণ করছে। অবশ্যই ঈসা আলাইহিস সালাম উম্মতের আরও ছিল, তার কারণ ঈসা আলাইহিস সালামের যে জান্নাতি খাবার, এই জান্নাতি খাবার খেয়েছে যারা, খায় নাই যারা, এবং জান্নাতি খাবারের সাথে বেইমানি করেছে যারা, সেখানে এর থেকে বোঝা যায় ঈসা আলাইহিস সালাম উম্মত ওই বারো জন ছিল তার খাস সাথী, খাস সাহাবী, কিন্তু তারও উম্মত কয়েক হাজার ছিল, কিন্তু তাও যা ছিল তা দিয়ে ইহুদিদের সাথে মোকাবেলা করা এ এ পরিমাণ উম্মত ঈসা আলাইহিস সালামের ছিল না। যে জন্য আল্লাহ তাআলা ইহুদিরা তাকে হত্যা করবে, আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন, তাকে আসমানে নিয়ে গেলেন। এখন আমাদের অবস্থাও তো তাই, আমরা এখন পৃথিবীতে যে আছি এই মানুষ দিয়া কোনোদিন দিন কায়েম করা সম্ভব নয়। তার কারণ মানুষ দিন বোঝে না, আর আমরা মানুষ হলো দুই দল, মোমেন এবং কাফের। তাহলে আমরা মোমেন আছি কতজন আর কাফের আছে কত, আমরা কি করে এই দিন কায়েম করার এখন আমরা যে সরাসরি আমরা ভূমিকা নেব, এগুলি তো আসলেই মানে একটা মানে অবুঝ মানে অর্বাচীনদের কাণ্ড। এগুলি যে মানুষ দেখছি সমাজে যে হৈহুল্লোড় করছে, এখানে সেখানে কেউ ঝাঁপায়া পড়ছে, কেউ মিছিল মিটিং করছে, মানুষগুলির জীবন বিপন্ন হচ্ছে, এগুলি তো দেখছি যে কোরআনের সাথে এর কোনো মিল নেই। কোরআনে যে কথাটা বলেছেন আল্লাহ তাগাবুন, এই আয়াতটা দেখেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের ওয়া মিনকুম মুমিন। তো মানুষ হলো দুই দল, এখন মোমেনদেরকে আল্লাহ বলছেন তোমাদের তিনের একে পুষতে হবে। এখন তিনের একে উপনীত না হইতে পারলে আপনি কি করে আল্লাহর দিন কায়েম করবেন? আল্লাহ রসুল মক্কায় তেরো বছর ছিলেন, সেখানে আল্লাহ রসুলকে তো জেহাদের অনুমতি দেওয়া হয় নাই। সাহাবীরা তো সেখানেও অনেক চেষ্টা করেছিলেন, রসুলকে অনুরোধ করেছেন, ইয়া রসুল্লাহ আর কত কষ্ট সহ্য করব। আল্লাহ রসুল বলছেন আমি এখনও জেহাদের প্রতি, জেহাদের জন্য আমি আদিষ্ট হইনি আল্লাহর পক্ষ থেকে। তাহলে এখন দেখেন আমরা আমাদের দিনকে আমরা ধ্বংস করে ফেলেছি, ধ্বংস করার পরে আমাদের এই ধ্বংসই চলছে, ধ্বংসই চলছে। এখন আমরা একেবারে সংকীর্ণ হয়ে পড়েছি। তারপরও পৃথিবীতে দিন ইসলাম এটা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত যে দিন, এইটা সারা পৃথিবী এমন কোনো জায়গা নাই যে ইসলাম সেখানে নাই।
পৃথিবীর সর্বত্র islam আছে, দিন আছে, এই দিনের আলো সব জায়গায় সব দেশেই আছে এবং এই মানুষেরা যদি এই দিনকে বুঝতে পারে এবং উপলব্ধি করতে পারে, তো এই সমগ্র পৃথিবীর মুসলমান থেকেই এমন একটা দল সৃষ্টি হবে যেই দলটার নেতৃত্ব হযরত ঈসা আলাইহিস সালাম দিবেন, যেই নেতৃত্ব যেই দলের নেতৃত্ব ইমাম মাহাদি দিবেন। এইভাবে সারা পৃথিবীব্যাপী মুসলমানদেরকে নিয়ে একটা দল হবে এবং তখন আবার আল্লাহর দিন পৃথিবীতে কায়েম হবে। এখন আমরা যেখানে আছি বা যে যেখানে আসেন, এভাবে আমরা এই ক্ষুদ্র ক্ষুদ্র মানুষের দিয়া এটা হবে না, এটা পৃথিবীব্যাপী এটা হতে হবে। কাফের যেমন সারা পৃথিবীতে কাফের আছে, ওই রকম সারা পৃথিবীতে মুসলমানও আছে। সত্য কিনা দেখেন, সারা পৃথিবীতে যেমন কাফেররা রয়েছে তেমন সারা পৃথিবীতে মুসলমানরাও রয়েছে। এখন এই মুসলমানদের সংখ্যা অন্তত তিনের এক হোক, এই পর্যন্ত হওয়ার জন্য নিজেদের আখলাখ, চরিত্র, গুণ, জ্ঞান এর দ্বারা প্রচার, সঠিক কথা বলা দ্বারা মানুষকে তো আকৃষ্ট করতে হবে। কিন্তু আমরা যদি শুধু মানে how to earn মানি, পয়সা কামাই করার উদ্দেশ্যেই যদি আমরা রং ঢং আর সলসা তৈরি করি আমরা মানুষকে দাওয়াত দিতে, এই দাওয়াতে কোনো ইমানের ইমানদারের সংখ্যা বাড়বে? কাজে এগুলিতে কিচ্ছু হবে না। কাজে এই জন্য আপনারা সঠিক পথে আসেন, আমরা সবাই সঠিক পথে আসি। পৃথিবীর মানুষ, পৃথিবীর মুসলমান তিনি একে উপনত হোক, এটা না হওয়া পর্যন্ত আল্লাহ তো আমাদেরকে মাঠে গিয়া জীবন দিতে বলেন নাই। আল্লাহ যেভাবে জীবন দিতে বলেন নাই সেইভাবে জীবন দিলে কি আল্লাহর কাছে আমরা পুরস্কার পাবো? পুরস্কার দাবি করতে পারবো? আমরা আল্লাহর পথে থেকে সঠিকভাবে কাজ করবো, তারপরও আমাদের শত্রুরা আমাদেরকে ছেড়ে দেবে না। আমাদের শত্রুরা পারলে আমাদেরকে মারবে, ঘায়েল করবে, জখম করবে, আমাদের ব্যাপারে তারা লেগেই থাকবে। কিন্তু আল্লাহর দিনের পথে সঠিকভাবে কাজ করা আমাদের যদি অব্যাহত থাকে, সে অবস্থায় যদি আমাদের শত্রু আমাদেরকে ঘায়েল করে, তো সেখানে আমরা আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা পাবো। কিন্তু আল্লাহর হুকুমের বাইরে নিজেরাই যদি আমরা অ্যাগ্রেসিভ অ্যাটাক করতে যাই আর সেখানে আমাদের জীবন বিপন্ন হয়, তখন এই শাহাদাতের ব্যাপারটা অনিশ্চিত হয়ে যাবে। কাজেই সব কাজ করেন কোরআন দেখে, সব কাজ করেন কোরআন দেখে, সব কথা বলেন কোরআন থেকে, তাহলে আমরা এই বিষয়গুলি বুঝতে সক্ষম হব। তাহলে আল্লাহ তাআলা যে তার দিনকে সারা পৃথিবীতে, আল্লাহর দিনের এই বিষয়ের উপরে আমরা আলো আলোচনা করবো। ইসলামের ন্যায় বিচার কীরকম ছিল, আল্লাহ রসুল কীভাবে বিচার করেছেন, বিচার মেনেছে যারা তাদের কি পরিণতি, আর অমান্য যারা করেছে তাদের কি পরিণতি, এইসব বিষয় সম্পর্কে কোরআনে যে আলোচনাগুলি আছে সেগুলি আমরা আলোচনা করব। তাহলে আমার কথার মূল কথাটাই হলো যে আমরা যে কথাই বলি, যে আলোচনাটাই করি, যে কাজই করি, এ কাজের একটা ধারাবাহিকতা আছে। আমরা ফরজ আদায় করব, ওয়াজিব আদায় করব, তারপর সুন্নাত আদায় করব, তারপর মুস্তাহাব আদায় করব। কাজে এখানে এই যে আমাদের দাওয়াত ও তাবলীগ, এখানেও তো লক্ষ লক্ষ আলেম ওলামা আছেন, তো এখানেও এইরকম একটা ফরজ ওয়াজিবের স্তর আছে। অর্থাৎ কোরআনে যে বিষয়গুলি ফরজ সেই বিষয়গুলি আমাদের প্রথম আলোচনা করতে হবে, ওয়াজিব বিষয়গুলি আলোচনা করতে হবে, ফরজ ওয়াজিবের পর সব নফল, এরপরে আপনি অতিরিক্ত বিষয়গুলি আলোচনা করবেন। তাহলে যেহেতু ফরজ ওয়াজিব থাকলেই সেখানে নফল, ওই বিষয়ের নফলের সব পাওয়া যাবে। কিন্তু আমরা ফরজ ওয়াজিবকে ত্যাগ করে যদি আমরা শুধু ওই ফজিলত যেটা নফলের মধ্যে যায়, ফজিলত ইসলামে আসে, ফজিলতটা মিথ্যা না, এটা সত্য, কিন্তু সেটার স্তরটা কোনখানে সেটা আপনাকে দেখতে হবে।
কাজে এই বিষয়গুলি লক্ষ্য রেখে আমরা কাজ করব। আমার আলোচনার এটাই উদ্দেশ্য যে রাসূলদেরকে আল্লাহ পাঠিয়েছেন হেদায়েত নিয়ে এবং দ্বীনে হক নিয়ে। কাজে এই হেদায়েত এবং দ্বীনে হক এই দুটি বিষয়ই আমরা ফরজ আদবের স্তর রক্ষা করে তারপর আমরা আলোচনা করব। তাহলে এই আলোচনা আল্লাহর হুকুম মতো হবে এবং এই আলোচনা ফলপ্রসূ হবে এবং এটা কার্যকর হবে। তো এই বলে আমি আমার আজকের বক্তব্য এখানে শেষ করছি। আবার আগামী দিন আমরা এই প্রসঙ্গ নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আইনের কথাগুলি আল্লাহ দুটি জিনিস সাথে সাথে আল্লাহ বর্ণনা করেছেন, বেল হুদা বা দিনের হক। কাজে হেদায়েত এবং দিনে হক এই দুটা বিষয়ই আমাদেরকে আল্লাহ তাআলা গুরুত্ব দিতে বলেছেন এবং দুটাই ফরজ। এগুলি আমরা নিজেরা জানবো, জানাবো এবং মানুষকে বুঝাবো যে এই আইনগুলি পৃথিবীর ইহুদি খ্রিস্টানদের আইনের চাইতে ভালো, এটা তোমরা পরীক্ষা করে দেখো এটা, এবং সবাই বলবে এটা এই যে এই বিধানটা ভালো। সম্মানিত সুধী, কোনো ধর্মের সমালোচনা আমি করতে যাব না, ওটা আমার দরকার নেই, ব্লাসফেমি। তো এক কথায় আপনারা এটা অন্য অন্য আইনের সাথে আপনারা এটা তুলনামূলক আলোচনা করে দেখেন, তাতে প্রমাণ হবে যে আল্লাহর আইনগুলি অতি সুন্দর। এবং আল্লাহর আইনে ন্যায় প্রতিষ্ঠা করা, কোনো মানে কোনো দলমত কে জিতানো হারানো, কে মুসলমান কে ইহুদি কে খ্রিস্টান, এগুলি দেখা হবে না। বিচার হবে ন্যায়সঙ্গতভাবে, অন্যায়ভাবে কোনো বিচার হবে না। এবং এ ব্যাপারে কোরআনে আরেকটা কথা আপনাদেরকে বলি, ঘটনা হলো, আয়াত হলো, এটাও সূরা নেসার মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা। এ আয়াত সূরা নেসা একশো পাঁচ নম্বর আয়াত। এখানে একটা ঘটনা যে তোমা ইবনে উবারাক এ চোর, তো এই লোক একজন সাহাবীর বাড়ির থেকে একজন সাহাবীর বাড়ির থেকে সে কিছু একটা বস্তা ভরা ময়দা এবং কিছু অস্ত্র ছিল একই বস্তার মধ্যে, এই তোমা ইবনে উবারাক এটা চুরি করেছে। মালটা চুরি করে সে নিজের বাড়িতে নিয়ে গেছে, নিজের বাড়িতে নিয়ে সেখানে নিজের বাড়ি রাখে নাই, সেই মালটা নিয়ে তার এলাকারই এক ইহুদি, এই ইহুদির বাড়িতে সেই মালটা সে জমা রেখেছে। এখন এই মালটা যার চুরি হয়ে গেছে, সে কাতাদার ঘনিষ্ঠ আত্মীয় এবং খুব বিচক্ষণ মানুষ। তো এখন সে এই মালটা অনুসন্ধান করার জন্য চেষ্টা করতে লাগলো। তো ওই বস্তাটার মধ্যে ছোট্ট ছিদ্র ছিল, ওই আটা ছিল, ওই আটা বা ময়দা, ওটা কোথায় কোথায় ওই মালটা গেছে, ওই অল্প অল্প আটা ওই চলার পথে পড়ে গেছে। তো ওরা দেখে যে আটাটা আস্তে আস্তে ওই ওবায়রাকের বাড়িতে মানে তোমার বাড়িতে ওই আটার চিহ্ন পাওয়া গেছে। এরপর ওরা তোমার বাড়ি অনুসন্ধান খোঁজাখুঁজি করলো যে এই বাড়িতে আমাদের সেই মাল পাওয়া যায় কিনা। দেখা গেল যে সেই তোমার বাড়িতে কোনো মাল পাওয়া গেল না। তাহলে এরপর আটা কোথায় গেল? এরপর ওখান থেকে দেখা গেল যে আটা অল্প অল্প পড়তে পড়তে মানে এক এহুদির বাড়ি পর্যন্ত গেছে। এহুদির বাড়ি পর্যন্ত সে আটা পৌঁছেছে। তখন ওই বাড়িতে যখন তারা অনুসন্ধান করলো আবু কাতাদার নেতৃত্বে, তখন সেখানে ওই এহুদির বাড়িতে মালগুলি পাওয়া গেল। পাওয়া যাওয়ার পরে এখন তারা এহুদিকে চোর বলল। এহুদি বলল যে আমি চোর না, আমার কাছে এটা তোমা, এটা আমার কাছে আমানত রেখে গেছে। এখন তোমাকে জিজ্ঞাসা করা হলো, তোমা বলে যে না, আমি তার বাড়ি মাল আমানত রাখি নেই। আর তোমা যে উবায়রাক গোত্রের লোক, এখন উবায়রা উবায়রাক গোত্রের লোকেরা তোমার পক্ষে সাফাই গাইতে শুরু করলো। তারা বলছে না, তোমা ভালো মানুষ, সে চোর না, কাজেই তাকে আপনারা কেন চোর সাব্যস্ত করবেন? চোরামাল যেখানে পাওয়া গেছে সেই তো চোর। এখন বিষয়টা আল্লাহ রসুলের কাছে উপস্থাপন করা হলো। উপস্থাপন করার পরে এখন আল্লাহ রসুল কী করবে? সাক্ষী প্রমাণ ছাড়া তো বিচার হয় না। হ্যাঁ, সাক্ষী প্রমাণ ছাড়া বিচার হয় না। এখন সাক্ষী প্রমাণ কি? মাল যেখানে পাওয়া গেছে সেই চোর, মাল হারিয়ে গেছে চোরা মাল, চোর মাল যেখানে পাওয়া সেই চোর, এখন এহুদি চোর, তার হাত কাটা হবে। এছাড়া কি করা আছে? আর তোমা এহুদি যে বলে যে তোমা আমার কাছে মাল আমানত রাখছে, এহুদির কোনো সাক্ষীও নাই ব্যাপারে। আর তোমার গোত্রের লোক সবাই বলে যে ও ভালো মানুষ, এখন কি করা যাবে? তাহলে এহুদি চোর, এখন এহুদিরই হাত কাটতে হবে। তো আল্লাহ রসুল এভাবেই চিন্তা ভাবনা করতে লাগলেন, তাহলে এহুদি চোর, এহুদি তো নিজের সাফাই প্রকাশ করার জন্য সে তো কোনো বলতে পারে না, সাক্ষী উপস্থিত করতে পারে না যে অমুক অমুকের মোকাবেলায় মালটা তার কাছে রেখে গেছে, এরকম কিছু বলতে পারছে না। তো মা একাই তার কাছে মাল রেখে গেছে, কাজে এহুদির কোনো সাক্ষী নাই, তাহলে এখন তো এহুদি দোষী সাব্যস্ত হয়ে যাচ্ছে কাজে কর্মে। তো আল্লাহ রসুল মনে মনে ভাবছিলেন যে তাহলে এহুদির উপরেই চুরির বিচার এটা প্রয়োগ করা হবে। এইভাবে যখন কাজ চলতেছিল তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। আল্লাহ বলেন, হে রাসূল, আপনার উপরে আমি সত্য সহকারে কেতাব নাজিল করেছি। কেন? লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ, যে আপনাকে আল্লাহ তাআলা ওই কেতাবে যে দেখিয়েছেন সেই হিসেবে আপনি মানুষের মধ্যে বিচার ফয়সালা করবেন। ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, এবং খেয়ানতকারীদের পক্ষ সমর্থনকারী আপনি হবেন না। এই এত স্পষ্ট করে দেওয়া হলো যে উবায়রাকে উবায়রাক গোত্র যে যারা তোমাকে সমর্থন করেছে যে তোমা চোর না, এই লোকগুলি খেয়ানতকারী, এরা সত্যকে গোপন করছে, তোমা চোর, এহুদি চোর নয়। তো এখন দেখেন যে আল্লাহ তার কোরআনে বলেছে ইন্না আসাদ্দান নাসে আদাওয়াতা লিল্লাযিনা আমানুল ইয়াহুদ আমানুল ইয়াহুদা আল্লাযিনা আশরাকু, মুসলমানদের জন্য পরম শত্রু দুইটা জাতি, একটা জাতি হচ্ছে ইহুদি, একটা জাতি হচ্ছে মুশরিক। সেই ইহুদিকে মুসলমানরা তাকে দোষী সাব্যস্ত করছে, এখন তার হাত কাটা হবে। কিন্তু এখানেও আল্লাহ তাআলা আয়াত নাযিল করে ইহুদির যে পবিত্রতা, যে ইহুদি যে চোর না, এটা আল্লাহ প্রমাণ করলেন। তাহলে দেখেন যে আল্লাহ তাআলা কত ন্যায় বিচারক।
এইটা যদি আল্লাহ দুনিয়াতে করেন তা আল্লাহ তাআলা পরকালে কীরকম ন্যায় বিচার করবেন ভেবে দেখেন। তিলে তিলে আল্লাহ ন্যায় বিচার করবেন। ইহুদির হাত কাটা গেলে কি হতো, কি অসুবিধা ছিল? ইহুদি তো ইহুদি, সে তো মুসলমানদের পরম শত্রু। কিন্তু আল্লাহ দেখলেন যে না, বিচারের ক্ষেত্রে তোমরা এক ইহুদির উপরে অত্যাচার করবে, মিথ্যা সাক্ষী দিয়ে তাকে অন্যায়ভাবে তার হাত কাটবে, এটা আল্লাহ তাআলা এরকম আল্লাহ তাআলা তোমাদেরকে অনুমতি দেন নাই। যে যে দেশের নাগরিক, যে যে দেশে থাকবে, সে হিন্দু, মুসলমান, ইহুদি, খ্রিস্টান যেই হোক, সে ন্যায় বিচার পাবে। কাজে ইসলামের যে এই যে বিধানগুলি আছে, এগুলি তো মানুষকে জানাতে হবে, তাহলেই মানুষ বুঝবে যে আসলে islam একটা সুন্দর ধর্ম। তো এখন আমরা তো ইসলামের এই মানে বিষয়গুলি আমরা উল্লেখ করতে ব্যর্থ। আমরা ওই সবসময় নিজের পকেটে কেমনে দুই টাকা আসবে এই চিন্তা করি, আমরা সেই ধরনের ওয়াজ নসিহত করি। আমাদের দিলের ভেতর আল্লাহ জানেন, আমার কথা ভুল হলে আল্লাহ আমার যেন ক্ষমা করেন, কিন্তু প্রকাশ্যে এটাই মনে হয় যে মানুষেরা আসলে কোরআনের যে বৈশিষ্ট্য, ইসলামের যে মানে সৌন্দর্য দিকগুলি, এগুলো উত্থাপন করলে তো দুনিয়ার মানুষ অবাক হয়ে যাবে যে একজন ইহুদি তার হাত কাটা গেলে কি অসুবিধা ছিল। কিন্তু আল্লাহ রসুল যখন দেখলেন যে উবায়রা গোত্রের লোকেরা তার জাতির তোমা একটা চোরকে সমর্থন করছে আর নিরপরাধ এক ইহুদিকে চোর বানাচ্ছে এবং তার হাত কাটা যাচ্ছে, তখন আল্লাহ তাআলা কোরআন আয়াত নাযিল করলে, আল্লাহ কোরআন আয়াত নাযিল করে জানায় দিলেন যে ওলা তাকুন লিল খাইনিনা খাসিমা, হে রাসূল, খেয়ানাতকারীদের পক্ষ সমর্থনকারী আপনি হবেন না। তখন আল্লাহ রসুল জানতে পারলেন এবং বুঝতে পারলেন এবং তোমা যে চোর এটা প্রমাণিত হলো। তোমা এই ঘটনা এই আয়াত নাযিল পর ও সব পালায়ন করলো। ও মদিনা থেকে পলায় মক্কা গেল। মক্কা যাইয়ে ওই রকম চুরি করতেছিল। চুরি করতে গিয়ে কোনো এক বাড়িতে শীত কেটে ঢুকেছে। তো ওই ওই যেখান থেকে শীত কেটে ঢুকে ঢুকেছে সেই ওয়ালের তলে চাপা পড়েই এই তোমার মৃত্যু হয়েছে।